আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। বরাবর মধ্যে চলে আসলাম আপনার খামারে ভালো একটি ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি তো সব মিলে ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কবুতরের দামটা কেমন থাকবে?
একদম সীমিত দামে তো এখন বিক্রি করতেছি ভাই, আল্লাহর মতো মোটামুটি ভালো মাল সেল হয়ে যায়।
একদম সীমিত দামে দিবেন? সীমিত দামে দেন, তারপর ভাই বন্ধুদের মন পাই না ভাই। অনেকেই কমেন্টে কয় ভাই দামটা বেশি হয়ে গেছে ভাই,
না সমস্যা নাই, এটা বলবেই ভাই। আপনি যত ভালো কাজই করেন, যত ভালো কাজই করেন আর যত কমই ভাই, সবার মন পাওয়া যায় না।
সবার মন পাবো না, সবার মন পাওয়া সম্ভব না বন্ধুরা।
না ভাই, পাওয়া যায়
অ্যাকচুয়ালি আসলেও দেখা যায় যে একটা ভিডিও পাবলিশ করলে 2000 3000 লোক দেখে, এর মধ্যে কিন্তু সবাই কবুতর কিনে না, তাই না?
না।
অনেকে দেখা যায় কিছু কমেন্ট করে মানে চলে যায়। অনেকেই যারা নেওয়ার তারা কিন্তু ঠিকই কবুতরগুলো নেয়। অ্যাকচুয়ালি যদি না নিয়ে থাকে তাহলে কবুতর কিন্তু মানে বিক্রি হতো না, তাই না?
আরে কবুতর আল্লাহর মতো সমস্যা নেই।
সমস্যা হয় না, সেল হয়ে যায়। তো যাই হোক, দামগুলো আজকে হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ, আশা করব।
জি ভাই,
তো কাছে কত পেয়ার কবুতর থাকবে ইনশাল্লাহ?
আজকে তো থাকবে ভাই 30-40 পেয়ার তো থাকবে।
30-40 পেয়ার প্লাস কবুতর থাকবে, তাই না? আর এর মধ্যে বিভিন্ন ভিডিও বন্ধুরা সব টপ কোয়ালিটির মধ্যে, আর সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো হাফিজ ভাই, ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি ভাই। ভাই ফোন নাম্বারটা হলো 01703033881। আর ঠিক লোকেশনটা হলো গাজীপুর বোর্ড বাজার।
ফুড বাজার। যাই হোক, আর কিছু বলবেন কি নাকি?
না আর কি বলবো বলার মতো ভাই, শীতের টিপস কি, সবাই শীত চলে আসছে, নতুন যারা কবুতর পালেন তারা জানেন, আর মোটামুটি যারা পুরান পালেন অনেকেই পালেন, যারা অনেকেই ফেন্সি কবুতরের হয়তো যত্ন ওইভাবে করতে পারেন না বা রাখতে পারেন না, এখন থেকে শুরু করবেন হালকা হালকা গরম পানি খাওয়ানোর জন্য।
শীতের একটা টিপস দেন ভাই, শীতের সামনে শীত চলে আসছে, নতুন যারা কবুতর পালে তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
এই হালকা হালকা গরম পানি খাওয়াইলে কবুতর ঠান্ডাটা হবে না। আর গরমের দিনেও আমি মাঝে মাঝে গরম পানি খাওয়াই, কারণ এই কারণে একটু কবুতরটা ঠান্ডা কম লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
গরম পানিটা অনেক উপকার কবুতরের জন্য।
আর কবুতর লবটা কিভাবে পরিষ্কার করব?
আর কবুতরের লব সবসময় পরিষ্কার করবো, স্প্রে করে রাখবো, স্যাভলন স্প্রে করতে পারেন, নর্মাল স্যাভলন স্প্রে করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর ট্রের মধ্যে পেপার অবশ্যই বিছিয়ে দিতে হবে।
হ্যাঁ, ট্রেতে পেপার দিলে ওনার সুবিধা বেশি, কারণ
এই যে বন্ধুরা দেখেন, এই যে হাফিজ ভাই প্রতিটা ট্রের মধ্যেই মানে পেপার বিছিয়ে দেওয়া আছে, খুবই মানে যত্ন এগুলো নাই।
না না পেপারটা দিলে একটা জিনিস কি, রুমটা গন্ধ হয় না। আর দ্বিতীয় কথা হইলো এই ময়লাগুলা আপনার সপ্তাহে কমপক্ষে 2 দিন আমরা পরিষ্কার করি, সপ্তাহে 2 দিন পরিষ্কার করবেন।
জি জি
আর টোটালি কবুতর কিন্তু আমার ফ্ল্যাটে কিন্তু কোনো রকম কোনো কিন্তু গন্ধ নাই, কোনো রকম কোনো সমস্যা নাই,
জি জি হ্যাঁ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পাঁচতলার একটা ফ্ল্যাটের মধ্যে আছি। এই যে দেখেন নিচে দৃশ্যটা খুবই চমৎকার। তো যাই হোক ভাই খুবই শৌখিন একজন লোক। তো হাফিজ ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আমার বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাজি মডেনা। তো এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাইজান?
একদম রানিং। মানে কি, কালকে রাত্রে ভাই ডিমের তে উঠাই আনছি ভাই, এটা আমার পাশের বাসায় একজনের কবুতর, ঠিক আছে, একবার ডিমের তে উঠাই আনছি, 100% গ্যারান্টি ভাই।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি।
মাদি।
চোখের গিয়ার দুটোর মাশাল্লাহ সেম টু সেম। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা 10,500 টাকা চাওয়া দাম।
10,500 টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না। আপনি চাইলে দামাদামি করে এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, হাফিজ ভাই আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দিতে পারবে। স্ট্রেচার কবুতর সম্ভবত না?
জি ভাই,
তবে একটা হচ্ছে রেড কালার, এটা সম্ভবত নর না? আর যেটা ওই যে ওটা কি কালার ভাই?
হ্যাঁ, এটা নর, ওইটা হলো ভাই ই কালার, ইন্দোনেশিয়ান
অ্যান্ডালুজিয়ান। অ্যান্ডালুজিয়ান বন্ধুরা, এটা কি মাদি না নর ভাই?
মাদি,
এটা মাদি বন্ধুরা, এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার। অ্যান্ডালুজিয়ান কালারগুলো অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। তো যাই হোক, দুটি কি রানিং ভাই?
একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই। এটা আবার একটা কথা আছে, এটা যদি এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম পড়বে 10,500 টাকা, ঠিক আছে?
এই যে নটা। জি ভাই, কি কথা? জি হ্যাঁ
আর যদি ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, মাদিটার দাম পড়বে 6,000 টাকা, আর নটটার দাম হবে 4,500 টাকা একদম।
জি, আচ্ছা, তার মানে এই দুটা হচ্ছে ফুল রানিং পেয়ার, নর্মাদি ঠিক আছে যে অবস্থায় আছে, তাই না? তো মাদিটা কেউ নিতে চাইলে একদম পড়বে 6000 টাকা, কোনো দামাদামি চলবে না।
না টাকা একদম
আর নটটা পড়বে 4500 টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
না।
তো বন্ধুরা, দামগুলো বলা হয়েছে, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারবেন, কিংবা ভেঙে ভেঙেও বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজ একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো হাফিজ ভাই, এটা কি কবুতর ভাই?
সবজি শৌখিন।
সবজি শৌখিন, মানে ব্লো বার যেটাকে বলা হয় না?
হ্যাঁ
তো খুবই চমৎকার ভাই। বন্ধুরা দেখেন খুবই বিগ সাইজের কবুতর জোড়াটা, ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, ডিম বাচ্চা 100% করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কি নিচেরটা মাদি না?
হ্যাঁ, নিচেরটা মাদি, নর, Same to same.
আর কাঠেরটা নর। চোখের গিয়ার তো মাশাআল্লাহ same to same. হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই, এটা আপনার দাম হইলো 8,500, 8,500 টাকা মাত্র,
একটু কমে বলে দিবেন ভাই, আমার চ্যানেলের জন্য কমে বলে দিবেন। আমার চ্যানেলের জন্য 8,500 টাকা মাত্র।
মাত্র।
এটা কি দামাদামি করা যাবে?
সামান্য কিছু করা যাবে ভাই।
সামান্য হালকা সামথিং না?
হুম,
তো বন্ধুরা, এতদিন ধরে যারা বিগ সাইজের মধ্যে ব্লোবারের মধ্যে শৌখিন কবুতর খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। দাম চাওয়া হচ্ছে অনলি 8,500 টাকা। তারপর চাওয়া দাম হালকা সামথিং কিছু দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু বিগ সাইজের আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ ভাই। এটা কি কবুতর ভাই? কিং শৌখিন না ভাই?
হ্যাঁ ভাই, কি হ্যাঁ শৌখিন ভাই
এত বড় সাইজের কবুতর হয় ভাই?
আছে ভাই।
আচ্ছা, এরা কি নিজে ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ ভাই, 100% গ্যারান্টি আছে।
পুষ্টারিং কোনো প্যারা নাই না?
না না না,
তো এই সম্ভবত ডানেরটা মাদি, আর যেটা কাঠের উপর আছে এটা হচ্ছে নর।
নর।
খুবই চমৎকার বন্ধু, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে, নাহলে বুঝতে পারবেন না। দেখেন মানে কি বিগ সাইজের কবুতরের জোড়া। তো এই পেয়ারা কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই? একটু কমে বলে দিবেন।
6,500 টাকা ভাই চাওয়া দাম।
6,500 টাকা কি চাওয়া দাম? আলোচনা করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি
বন্ধুরা দেখেন কি সাইজ, মাশাআল্লাহ খুবই বিগ সাইজের। এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এরা নিজের ডিম বাচ্চা নিজেই করে। যারা এই ধরনের ভালো ভালো কবুতরগুলো কিনতে চান তারা ভাইকে নক করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকের রেট মাত্র 6,500 টাকা। এই পেয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, রেড চেকার শৌখিন কবুতর না?
হ্যাঁ, এটা রেড সেকার শৌখিন। জি,
বন্ধুরা একটু ভালোভাবে বুঝতে পারবেন না, কারণ ওই যে ব্যাগ থেকে মানে আলো আসতেছে, যার কারণে একটু প্রবলেম হবে।
এটা বাচ্চা ভাই, 5-6 পরে আছে।
এটা বাচ্চা 5 থেকে 6 ভেতর চলতেছে মাশাআল্লাহ।
জি ভাই,
তো ডানেরটা নর আর বামেরটা মাদি।
জি জি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম 5,500 টাকা।
চাওয়া দাম 5,500 টাকা, দামাদামি করা যাবে না?
জি ভাই।
বন্ধুরা দেখেন সেমি অ্যাডাল্ট পেয়ারটা 5 থেকে 6 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। পেয়ারটার চাওয়া দাম অনলি আজকের রেট মাত্র 5,500 টাকা। তারপরে ভাইয়ের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে এই সৌন্দর্যময় বিগ সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। হাফিজ ভাই, খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কিসের জোড়া ভাই?
ভাই, এটা টাইগার শৌখিন।
টাইগারের শৌকিং না?
জি ভাই।
মাশাআল্লাহ, মানে কালারটা হচ্ছে টাইগার কালার আর বিটা হচ্ছে শৌকিং এর, আর সাইজটা বিগ সাইজ ভাই মাশাআল্লাহ।
জি, শৌখিন।
এটা কি নর?
এটা নর,
এটা নর বন্ধুরা, এই যে মাদিটা সাইডে হাড়িতে আছে, দেখেন খুবই চমৎকার। একটু নামে দেখাই আপনাদেরকে। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম রানিং, ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন।
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া 8,500 টাকা।
8,500 টাকা। এটা কি চাওয়া দাম?
জি ভাই।
দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি ভাই।
বন্ধুরা দেখেন মানে কত বড় বিগ সাইজের কবুতর, যার কারণে খুবের অনেকটা বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে আমায়। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, টাইগার কালারের শোকিং বিগ সাইজের জোড়াটা দাম পড়বে অনলি 8,500 টাকা বাইরের চাওয়া দাম। অবশ্যই একদম না, আপনি চাইলে আপনি সাধ্য অনুযায়ী দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এবং মিল মোহাম্মদ দেওয়ার একটা পেয়ার দেখতে পাচ্ছেন। হাফিজ ভাই, এটা কি কবুতর জোড়া ভাই?
ভাই এটা মেক পাই পোটার ভাই, ব্ল্যাক মেক পাই।
মেঘপাই পুটার না? মাশাআল্লাহ খুবই মিল আছে ভাই।
হ্যাঁ একদম রানিং, ডিম বাচ্চা করা।
জোড়া কি ফুল রানিং না? ডিম বাচ্চা করানো? আচ্ছা আচ্ছা, ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে বলে দিবেন সুন্দর পেয়ারটার।
এই পেয়ারটা ভাই একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না আজকে।
একদম না ভাই,
এটা দামাদামি দিলেন না, না ভাই?
না একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। বন্ধুরা এই পেয়ারটা সম্পর্কে কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। হাফিজ ভাই, কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা হলো ব্লু পোটার ভাই,
ব্লু মেঘপাই পুটার কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কি চমৎকার এবং কিউটনেসে ভরা পেয়ারটা, খুবই চমৎকার। পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো না?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডানাটা কি নর না মাদি?
ডানেরটা নর, বাবারটা মাদি,
বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই, ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন।
একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, দামাদামি চলবে না।
জি ভাই। না
হ্যাঁ বন্ধুরা দেখেন এই পেয়ারটা সম্পর্কে কোনো দামাদামি চলবে না, খুবই চমৎকার এই পেয়ারটা, দাম পড়বে অনলি 3500 টাকা, ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এবারে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
পমিরিয়াম পুটার।
প্রমিনিয়াম পুটা না, হোয়াইট কালারের মধ্যে।
জি হ্যাঁ দুইটা ডিম আছে ভাই।
এটা কি ডিম আছে নাকি ভাই? দুইটা ডিম আছে বন্ধুরা, এই যে ডিমে তা দিচ্ছে, এটা সম্ভবত মাদি কবুতর না ভাই?
জি
আমি একটু উঠাই দেখাই বন্ধুদেরকে, নইলে মানে বলটা বুঝতে পারবেন না। এই যে দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই। এই পেয়ারটার সাথে কি দুইটা ডিম দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ দুইটা ডিম সহ।
দুইটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি
তো পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেন।
একদম 4000 টাকা।
একদম 4000 টাকা, দামাদামি করা যাবে না।
না দাদা।
হ্যাঁ বন্ধুরা দেখেন দুটো ডিম পেরে দিচ্ছে, দুটো ডিম সহকারে এই পেয়ারটা দাম পড়বে আজকের রেট মাত্র 4000 টাকা। যারা নিতে চান তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার রয়েছে পোটার কবুতর মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে মেঘপাই ব্ল্যাক কালারের, আরেক জোড়া হচ্ছে ব্লু কালার না ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
এই দুই জোড়া কি রানিং ভাইজান?
বাচ্চা এটি।
দুই জোড়া বাচ্চা, আরে রানিং এর মতো বড় হয়ে গেছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ অনেক বড়
তো এই যে যেটা আমরা ব্লো বার যেটা দেখতে পাচ্ছি, ব্লো যেটা দেখতে পাচ্ছি, এটা কয় ফেদার চলতেছে কেমন কি?
ভাই, এটা 2 ফেদার 3 ফেদারে আছে আর কি।
মানে 2 থেকে 3 ফেদার কি সবগুলোই চলতেছে?
জি
আচ্ছা এই পেয়ারটা কি নর্মালি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা একদম 2000 টাকা, ব্ল্যাকটাও একদম 2000 টাকা, দুই জোড়া একদম 4000 টাকা।
এক, তাই না? দুই জোড়া নিলে কেউ কোনো স্যাক্রিফাইস চলবে না একদম না।
না দাদা এক।
হাফিজ ভাই আনকমন কালার এক জোড়া পুটার কবুতর দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ, একবার ব্লো বার না, ব্লোর মধ্যে বার রয়েছে বন্ধুরা, একটু ফেদারগুলো দেখায় আপনাদেরকে, চঞ্চল তো বন্ধুরা।
জি ভাই আনকমন, এটা একদম রেয়ার। হ্যাঁ ব্লু বার।
এই যে দেখেন ব্লোর মধ্যে বার রয়েছে, খুবই চমৎকার। এটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটা বাচ্চা ভাই, এটাও 3-4 পর আছে।
বাচ্চা 3-4 ভরে আছে মাশাআল্লাহ।
জি জি
এটা নর মাদি ঠিক হবে?
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা দেখলে বোঝা যায়, আর বামেরটা মাদি হবে।
জি
3 থেকে 4 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। পিয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম 4000 টাকা,
4 থেকে 5 ফেদার চলতেছে, নর মাদি ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকের রেট মাত্র 4000 টাকা একদম। যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সম্ভবত বিউটি কবুতর, খুবই চমৎকার লাগতেছে ভাই, একদম সাদা ধবধবে ভাই। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
ডানেরটা সম্ভবত নর ডাকতাছে, আর বন্ধুরা বামেরটা মাদি।
জি, বামেরটা নর মাদি।
বন্ধুরা দেখেন যে গলার শেপটা দেখেন, আমি আর কি দেখাবো, এই যে দেখেন গলার শেপটা মারাত্মক লেভেলের, আর বোতা ঠোঁট খুবই চমৎকার। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা 6500 টাকা আমার চাওয়া দাম।
6500 টাকা আপনার চাওয়া দাম।
জি ভাই।
কোনো ভাই নিতে চাইলে কি দামাদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই কিছু করা যাবে দামাদামি।
তাই না? হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি কবুতর?
ভাই এটা হলি কুপার ভাই, টাইগার
হলি কুপার না? কালারটা কি ভাই? টাইগার কালারের না? মাশাআল্লাহ। এটা কি নরমালি ঠিক আছে?
বাচ্চা ভাই, জিরো ফেদার ভাই, জিরো ফেদার।
বাচ্চা কয় ফেদার চলতেছে ভাই? হ্যাঁ, Zero feather মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখেন খুবই চমৎকার। তো ডানটা মনে হয় নর হবে ভাই, বামেরটা মাদি হবে।
জি, আর বামেরটা মাদি। জি জি।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন।
এই ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, কোনো দাম চলবে না।
না না দামাদামি।
হাফিজ ভাই, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার আরেক জোড়া কবুতর। এটা কি টাইগার কালার?
হ্যাঁ টাইগার কালার
এটাও টাইগার কালার। এটা কি কবুতর বিট ভাই?
ভাই। ভাই এটা টাইগার শৌখিন।
টাইগার কালার শোকিং না?
হ্যাঁ শৌখিন, এর বাপ মা সেল হয়েছে, বাপ মা আমার কাছ থেকে সেল হয়েছে ভাই এটা।
তার মানে এটা বেবি, এটা বাবা মা ফাদার মাদার সেল হয়েছে, তাই না?
জি হ্যাঁ, এই যে গত সপ্তাহে সেল হইলো
বন্ধুরা দেখেন, আমি তো ভাবছিলাম যে এটাই ফাদার মাদার। তো যাই হোক, এই পেয়ারে কয় ফেদার চলতেছে?
ভাই। এটা জিরো ফেদার, জিরো।
একদম জিরো, 1-2 ফেদার হয় নাই।
না দাদা,
বন্ধুরা দেখেন একদম জিরো ফেদারের বেবিগুলো কত বড় সাইজের। আসলে শৌখিন কবুতরগুলো অ্যাকচুয়ালি শৌখিনই। তো যাই হোক, এটা পেয়ারে জোড়া বেবি না? নর্মালি ঠিক হবে?
হ্যাঁ ঠিক আছে।
ডানাটা কি নর না মাদি?
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি। বন্ধুরা নর্মালি ঠিক হয়ে গেছে, জিরো ফেদারের বেবি, খুবই চমৎকার। পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা 4000 টাকা পড়বে।
4000 টাকা পড়বে চাওয়া দাম না?
জি না একদম না দাদা,
একদম দামাদামি করা যাবে না। বন্ধুরা দেখেন এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে অনলি 4000 টাকা এক। বন্ধুরা আমি যদি আপনাদেরকে একদম ফুটবল একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন ফুটবল রয়েছে, শৌখিন ফুটবল মাশাআল্লাহ। ভাই জোরে কি রানিং না?
না ভাই 8 করে 8 করে 9 করে
8 থেকে 9 ফেদার, মানে সেমি অ্যাডাল্ট বলা চলে, নিউ অ্যাডাল্ট বলা চলে। তো এই পেয়ারটি নর্মাল ঠিক আছে ভাইজান?
হ্যাঁ নর মাদি ঠিক আছে ভাই, ডানেরটা নর বামেরটা মাদি।
বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া, যদি কোনো ভাই নিতে চায় এটা 8500 টাকা আমার একদম।
8500 টাকা চাওয়া দাম, একদম দাম করা যাবে না।
না দাদা,
বন্ধুরা দেখেন অ্যাকচুয়ালি যারা সেমি অ্যাডাল্ট কিংবা নিউ অ্যাডাল্ট পেয়ারগুলো খুঁজেন, মানে 8 থেকে 9 ফেদার, 9 থেকে 10 ফেদার এমন তো অবস্থায় বয়সের মধ্যে, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখা যায় যে কিছুদিন পারলেই পেয়ারটা ফুল রানিং হয়ে যাবে, যেহেতু নর্মালি 100% ঠিক আছে। এই পেয়ারটার চাওয়া দাম, সেলের দাম এবং একদম কোনো দামাদামি চলবে না। আজকের রেট মাত্র 8,500 টাকা।
জি ভাই, বিউটি কিন্তু, হ্যাঁ, আরে আগেরটা কিন্তু আমি একটা দিছি, এটা 6500 টাকা দিছি আমি চাওয়া দাম, আর এটা হলো 8500 টাকা চাওয়া দাম।
বেলজিয়াম বিউটি। আচ্ছা জি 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 হ্যাঁ, 2000 টাকা দিচ্ছেন ডিফারেন্স কালার বেলজিয়াম। কিন্তু বেলজিয়াম সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দিবে আমার বন্ধুদেরকে,
হ্যাঁ, এটা বেলজিয়াম ভাই, এটা বিগ সাইজ দেখেন না, সাইজ দেখলেই তো বুঝতে পারবেন ভাই, আর গেট আপ কোয়ালিটি দেখলেই তো বুঝবেন যে কোনটা কোন কোয়ালিটির আছে।
সাইজ দেখলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওইটা হলো 6500 টাকা চাওয়া দাম, আর এটা হলো 8500 টাকা চাওয়া দাম।
8,500 টাকা চাওয়া দাম। তো
ভাই কবুতর আসলে অ্যাকচুয়ালি কোয়ালিটির উপরে দামটা বেসেস করে, আর যে এই জন্যই আমি এবার কিছু কবুতর রাখবো কোয়ালিটি কিছু লো কিছু আবার হাই।
জি জি,
জি
মানে মানে যারা বুঝে না তারা যেন বুঝতে পারে কোয়ালিটি সম্পর্কে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, বেলজিয়াম বিউটি কবুতর জোড়াটা রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের এই পেয়ারটার দাম পড়বে মাত্র 8,500 টাকা।
8.5।
তারপর চাওয়া দাম, আপনার চাইলে সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর ভাই কিছু লার্ক কবুতর রয়েছে, নুরনবার লার্ক না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে দেখতে। আর লার্ক কবুতর কালারটা খুবই জোস একটা কালার, মানে দুরাকাটা বাঘের মতো ভাই।
হ্যাঁ,
তো এই পেয়ারগুলো সবই রানিং,
না না না, এই মাঝখানের দুইটা, এই দুটো হলো রানিং পেয়ার, আর ওই দুটো হলো নিউ অ্যাডাল্ট, 6-7 পরে আছে।
মানে এই মিডল পয়েন্টে যে জোড়াটা আছে এটা হচ্ছে রানিং প্যারেন্টস, আর যে সাইডে যে মানে এখন যে বামে আছে এটা হচ্ছে 6 থেকে 7 ফেদারে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো হলো 6-7 পরে আছে। জি
তবে এটা যে ঠোঁটের চোখের এখানে মনে একটু মশা কামড় দিচ্ছে না ভাই,
না না, ওটা ওই যে ময়লা লাগছে, গম গম আটকে রয়েছে একটা।
গম আটকে রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে প্যারেন্টসটা কত পড়বে ভাই জিম বাচ্চা যেটা করানো?
প্যারেন্টসটা ভাই জিম বাচ্চা যেটা করানো, এটা আমার দাম পড়বে ভাই 5000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। আচ্ছা তো বন্ধুরা
আর এই বাচ্চাটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 3500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। তো বন্ধুরা এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি একদম না, আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। তবে এই প্যারেন্ট জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে অনলি 5000 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নেওয়া যাবে। আর যে জোড়াটা আছে 6 থেকে 7 হাজার হয়ে গেছে অলরেডি, এই পেয়ারটার দাম পড়বে নর্মালি ঠিক আছে, দাম পড়বে অনলি 3500 টাকা, চাওয়া দাম, দামাদামি করা যাবে। হাফিজ ভাই আমি কিন্তু এখানে মেঘ পাই কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, আর সবগুলো হচ্ছে ব্ল্যাক মেঘ পাই না ভাই?
জি ভাই।
সবগুলো কি রানিং ভাইজান?
না, এক পেয়ার আছে নিউ অ্যাডাল আর বাকি দুই পেয়ার রানিং।
বাকি দুই পেয়ার রানিং আর এক পেয়ার হচ্ছে নিউ অ্যাডেল।
জি, এই যে মাঝখানে ভাই নিউ অ্যাডালগুলো
তো নিউ অ্যাডেল কোনটা ভাই একটু দেখান যাবে? এই যে মিডল পয়েন্ট হচ্ছে নিউ অ্যাডেল। বন্ধুরা আসলে সবগুলো একই কালার আর সাইজটাও মানে একই রকম দেখা যায়, রানিং আর নিউ অ্যাডেল একই। তো ভাই সেটা মানে বুঝে বলতে পারবে আপনাদেরকে। তো যাই হোক আমি একটু দামের ব্যাপারে আসবো। তো যেগুলো মানে অ্যাডেল আছে ফুল রানিং পেয়ারগুলা, সেগুলো এক পেয়ার নিলে কত পড়বে, দুই পেয়ার নিলে কত পড়বে ভাই?
ভাই, এই যে রানিং যে পেয়ারগুলো আছে এগুলা 2500 টাকা পেয়ার, দুই পেয়ার আছে 2500 টাকা করে।
আর যারা নিউ অ্যাডেল আছে ওটা কয় ফেদার আছে?
নিউ অ্যাডাল আছে এটা 8-9 ফেদার রয়ে গেছে।
8-9 ফেদার, মানে রানিং এর পর্যায়ে চলে গেছে, নর্মালি ঠিক আছে।
রানিং এর পর্যায়ে চলে গেছে, নর্মালি ঠিক আছে।
সেই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বে 2000 টাকা ভাই।
2000 টাকা কি চাওয়া দাম?
জি, দামাদামি বলতে কি, এটা আপনি যদি কোনো ভাই নিতে চায়, এই তিন পেয়ার যদি একসাথে কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, দাম পড়বে 6000 টাকা মাত্র।
জি জি তাই না? হাফিজ ভাই খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর জোড়া ভাই?
ভাই ব্ল্যাকলেস বন্ডিনেট।
ব্ল্যাকলেস কালারের বন্ডিনেট না?
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ব্ল্যাক লিস্টটা খুবই চমৎকার, একটু হাইটা উড়াই দেয় আপনাদেরকে, এই যে ভালোভাবে দেখেন খুবই চমৎকার পেয়ারটা। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং এটা।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই নর হইলো বাম পাশেরটা
ডানেরটা মাদি না? পেয়ারটা কেমন কি দাম দিচ্ছেন?
ভাই, এটা 8,500 টাকা চাওয়া দাম।
8,500 টাকা চাওয়া দাম, একদম না, না দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
না না ভাই। জি ভাই।
বন্ধুরা ব্ল্যাকলেসের বন্ডিনেট কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি 8,500 টাকা। তারপর চাওয়া দাম একদম না, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। যদি আপনাদেরকে খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া রয়েছে এখানে। আসলেও কবুতর জোড়াটা অ্যাকচুয়ালি এতটাই বড় যার কারণে আমার খাঁচার বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান? এটা অ্যালমন্ড কালার পোটার মনে হয় না?
একদম রানিং। জি ভাই।
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই।
পেয়ারটা নিতে হলে কত দাম চাপ পড়বে?
মাত্র 3500 টাকা একদম।
মাত্র 3500 টাকা একদম, দাম দামি করা যাবে না।
না হ্যাঁ ময়লা আছে এটা ভাই, এটা ডিম বাচ্চা করা কবুতরের ময়লা থাকবে, এটা কিছু করার নেই।
গায়ে মনে হয় একটু ময়লা আছে তাই না? তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ একদম পড়বে অনলি 3500 টাকা। ভালো লাগলে বাইকে নক করে স্বল্প দামের মধ্যে যারা পোটার কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। কমন কিছু পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত জ্যাকোবিন কবুতর ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
তবে দুইটা হচ্ছে দুই কালার, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার না, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কালারটার এই যে হুডটা আমি দেখাই, দুইটার হুডি অ্যাকচুয়ালি খুবই বিগ সাইজের মাশাআল্লাহ।
হোয়াইট
দুই পেয়ার কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
একদম রানিং, ডিম বাচ্চা করা ভাই।
তো ব্ল্যাকটা কেমন দাম পড়বে ভাইজান?
এই দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নিতে চায় এটা একদম 6000 টাকা।
ভাই অনেকে দেখা যায় যে এক পেয়ার নেওয়ার মতো টাকা আছে, সামর্থ্য আছে, তারা নেবে না ভাই। এক পেয়ার করে দাম বলে দেন, একদম 3000 টাকা এক পেয়ার নিলে, আর দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 6000 টাকা।
এক পেয়ার নিলে একদম 3000, এক পেয়ার নিলে একদম 3000, দুই পেয়ার নিলে 6000।
বন্ধুরা ভাই ইনসাফটা ঠিক আছে, হ্যাঁ যারা পাইকারি সিস্টেমে নেন তাদের জন্য যে দামটা দিচ্ছে, যারা খুচরা সিস্টেমে এক জোড়া নেবেন তাদের জন্য একই সিস্টেম। তো যাই হোক এই দুই পেয়ার জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো দুই পেয়ারই। দুই পেয়ার নিলে দাম পড়বে অনলি 6000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না। আর এক পেয়ার করে নিলে দাম পড়বে অনলি, তাদের ভালো লাগবে এক পেয়ার কিংবা দুই পেয়ার বাইকে নক করে নিতে পারবেন।